নজরুল বিকেলে আসবে? না। কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এখন ওই তো ঘড়িতে বাজে সাতটা সাড়ে সাতটার মতো। আর এই তো সাতটা থেকে আজকে আপনাদেরকে সাথে নিয়েই আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। জানেন তো সকালবেলা উঠেই ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে সে কি খাবে, তো ছেলের ওই যে একটাই বায়না, আমি যখন চা খাই তখন ছেলেও আমার সাথে চা খেতে চায়। আসলে ওই যে হয় কি, আমার একটা ওই যে চা খাওয়ার সঙ্গী হয়ে গিয়েছে আর কি। আর আমারও আসলে ভালো লাগে না ছেলে না থাকলে ওই যে একা একাই চা খেতে হয়। তো ছেলের জন্য চা করে নিয়েছি আর আমার জন্য চা করে নিয়েছি। আর কি জানেন তো, ওই যে একদম দুই মগে সমান সমান চাই হতে হবে, না হলে সে আবার বলবে আম্মু তুমি একটু বেশি নিয়েছো, আমাকে একটু কম দিয়েছো। তো এই কারণেই দুইটা মগেই একদম সমান সমান করেই ঢেলে নিলাম। আর আমি যেহেতু ওই যে মধু দিয়ে খাবো, তো এই কারণে আমার কাপে মধু দিয়ে দিয়েছি আর ছেলেরটাতে চিনি দিয়েছি। আর জানেন তো আজকে সকালবেলা একদম টোস্ট বিস্কুট দিয়েই রেগুলারের মতো চা খেয়েছিলাম। তো আজকে আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো সে বলছিল zisanকে যে সে কেন চা খাবে, সে অন্য কিছু খাক, কারণ আপনাদের ভাইয়া আসলে পছন্দ করে না, কারণ সে যেহেতু অত বেশি একটা চা খায় না, মানে আমার মতো অন্তত চা খান না। তো সে কারণেই আর ছেলেকে আমিও আসলে দিতে চাই না, কিন্তু কি করব, ওরও হচ্ছে একটা নেশার মতো হয়ে গিয়েছে। সে যাই হোক, তারপরে বেশ কিছুক্ষণ পরে চলে এসেছে দুপুরের জন্য। এই তো ভাত চড়িয়ে দিলাম, তো ভাতটা দুপুরের জন্য উঠিয়ে দিয়েছি। আর আজকে জানেন তো খুব বেশি রান্না বান্নার আর কি ঝামেলা নেই, মানে একদম বিকালবেলা করে রান্না বান্না করব। আর কিছু জিনিসপত্র একদমই জমা হয়েছিল, সেই কাজগুলো আর কি একটু সেরে ফেলবো। আর এদিক থেকে দেখেন আমি এই যে হাঁড়িটার উপরে প্রেশার কুকারটা রাখতে গিয়েছিলাম, তো ওই যে যে ঢাকনাটা ছিল সেটা আবার নিচে পড়ে গেল। তো এরকম আসলে হয় মাঝে মাঝে, কি করার আছে, সব সময় তো আর সাবধানতাভাবে কাজ করা যায় না, মাঝে মাঝে এরকমটা হয়েই যায়। তারপর ওই যে বললাম আজকে খুব বেশি একটা রান্নার ঝামেলা নেই, এই কারণেই আজকে বেশ কিছু কাজ অফ ক্যামেরাই করে নিয়েছি। কি জানেন তো, ক্যামেরা চালু করে যদি কাজ করি না তাহলে ওই যে দশ মিনিটের কাজ বিশ মিনিটেও শেষ হতে চায় না। তো এই কারণেই চিন্তা করলাম যেহেতু আজকে রান্নার ঝামেলাটা একটু কম, তো অফ ক্যামেরাতেই বাসার অন্য অন্য যে কাজগুলো ছিল সেগুলো আমি করে নিয়েছি। এই যেমন হচ্ছে কিছু কাপড় চোপড় বাইরে ছিল, সেগুলো উঠিয়ে বেশ কিছু বলতে কি অনেক কাপড় চোপড়ই জমা হয়েছিল, বেশ কয়েকদিন ধরেই ভাঁজ করা হচ্ছিল না, তো সেগুলো না মোটামুটি বাইরে থেকে উঠিয়ে একদম ভাঁজ করেছি। বেশ অনেকটা সময় আমার ওখানেই কেটে গিয়েছে, কারণ যেহেতু অনেকগুলো কাপড় চোপড় ছিল।
আর তারপরে এই তো আমি কিছু কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছি, যে কাপড় চোপড়গুলো না আমি হাতে কাচবো। কি জানেন তো, সব কাপড় চোপড় তো আর ওয়াশিং মেশিনে দেয়া যায় না। আর ওয়াশিং মেশিনে দেখবেন সব কাপড় চোপড় যদি দিই, হ্যাঁ কাপড় চোপড় ধোয়া তো অবশ্যই ভালো হয়, হাতের থেকে মেশিনের ধোয়াটা অবশ্যই ভালো হয়, কিন্তু জানেন তো ওই যে খুব বেশি ধোয়া হলে না কাপড় চোপড়গুলো না একদম অল্পতেই নষ্ট হয়ে যায়। তো এই কারণেই করি কি, বেশ কিছু বাইরের জামা কাপড় বলেন আর কিছু জামা কাপড় আছে যেগুলো না একদম ওয়াশিং মেশিনে দেই না আমি, সেগুলো ওই যে হাতে কেচে দিই। যেদিনই একটু সময় পাই সেদিন কারা করেই সেই কাপড় চোপড়গুলো না আমি কেচে দেই। আর জানেন তো আপনাদের ভাইয়া আজকে এই যে বাসায় যেহেতু ছিল তো একটা তরমুজ এনেছিল, বেশ দুই তিন দিন আগেই একটা তরমুজ এনেছিল। তরমুজটা না বেশি একটা ভালো ছিল না, এই নিয়ে এই বছরে দুইটা তরমুজ আনা হয়েছে। তো তরমুজ দুইটার ভিতরে প্রথম যে তরমুজটা আনছিল খুবই ভালো হয়েছিল, আর এই যে এর পরের যে তরমুজটা এনেছিল সেটা আর কি খুব বেশি একটা ভালো ছিল না, মানে আগের তরমুজটার মতো অত ভালো ছিল না আর কি, মিষ্টি ছিল এটাও, তবে আগের তরমুজটা বেশ ভালো ছিল। আর এই যে দেখেন এটাও কিন্তু খুব একটা খারাপ না, তবে ওই যে বললাম না প্রথম তরমুজটা একটু বেশি ভালো ছিল। তো এদিক থেকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে তরমুজ খাবে কিনা, কেটে আনবো কিনা, কারণ দুপুরবেলায় একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে সবারই খুব ভালো লাগে। যে গরম পড়েছে এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ, দই এইসব জিনিসই কিন্তু একদম দুপুরবেলা খেতে মন চায়। আর এই তো আমার এই জায়গাটা কিন্তু সবসময় পরিষ্কারই থাকে। আমি যতবার থালাবাটি ধুই যাই করি না কেন, যে কাজই আমি এই যে কাউন্টার টপটার উপর করি না কেন, সব সময় আমি এই জায়গাটা একদম নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। কারণ এই যে দেখেন তরমুজটা কিন্তু আমি এটার উপর রেখেই কেটে নিলাম, কারণ কি বলেন তো এই জায়গাটা একদমই পরিষ্কার, মানে আমার ভালো লাগে না। আর এই জায়গাটা মানে জানি সিঙ্কের পাশে একটু ভেজা তো থাকবেই, কিন্তু কেন জানি বলেন তো আমার মনটা মেনে নিতে পারে না। সব সময় এই জায়গাটা যদি একদম শুকনা শুকনা করে মুছে ফেলা হয় বা একদম শুকনা করে মুছে রাখি তাহলে আমার খুব ভালো লাগে, আমার নিজের মনের কাছে একটা শান্তি শান্তি ফিল হয় আর কি। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, আশা করছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এরপর এই তো দেখেন আমি হচ্ছে বললাম না বেশ কিছু কাপড় চোপড় ওই যে তখন ভিজিয়েছিলাম, আরও কিছু কাপড় চোপড় ছিল সেগুলো না একবারে ভিজিয়ে কেচে দিয়েছি।
বললাম না আজকে হচ্ছে দুপুরে একদমই রান্নার ঝামেলা তেমন একটা নেই, একদম রান্না করব বিকালে গিয়ে। ওই যে আগের দিনের কিছুটা তরকারি ছিলই এক্সট্রা, আর বেশ কিছু দিনের তরি তরকারি ফ্রিজে ছিল, সেগুলো নিয়ে আজকে সব একবারে গরম করে নিব। সেটা দিয়েই আমাদের আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া একদমই ফুলফিলভাবেই হয়ে যাবে। তবে রাতে যেহেতু হবে না, বিকালের দিকটা করেই একটু রান্নাবান্না করে নিব আর কি। হয় কি জানেন তো, ওই যে যেদিন একটু দেখি যে রান্নাবান্না বেশি করে রাখলে পরের দিন আমার কিছুটা কাজ জমে যাবে, তো সেদিন কারা করি কি আগের দিনই একটু বেশি করে রান্নাবান্না করে রাখি, যাতে পরের দিনের ওই যে এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো যাতে আমি সম্পূর্ণ করে ফেলতে পারি। আজকে জানেন তো ঘরের কিছু মোছামুছির কাজও করেছি, কারণ এই কাজগুলোর না একদমই করা দরকার ছিল। যেমন আলমারির উপরটা তো প্রত্যেক দিনই ক্লিন করি, কিন্তু ভিতরটা দেখা যায় অনেক সময় ক্লিন করা হয়ে ওঠে না, তো সেগুলোও একটু খুব সুন্দর করে ক্লিন করেছি। আর ছেলের বেশ কিছু জামা কাপড় একদম অগোছালো হয়ে গিয়েছিল, তো সেগুলোও একদম সময় নিয়ে একদম গুছিয়ে ফেলেছি। এই কাজগুলো জানেন তো ওই যে প্রত্যেক দিন করে কিন্তু করা হয়ে ওঠে না, প্রত্যেক দিন যে কাপড় চোপড়গুলো কাচি সেগুলো তো জায়গাটা জায়গায় রাখি, তারপরও ছেলে আর অত কিছু বোঝে না, তো এ কারণেই ও দেখা যায় একটা নিতে গেলে দশটা বের করে ফেলে আর একদম আউলায় একদম বিচ্ছিরি অবস্থা করে ফেলে। শুধু ছেলে বলবো কেন, ও তো ছোট, ছেলের বাবাও সেই একই অবস্থা করে, তো এ কারণেই দেখা যায় ওই জায়গাগুলো একদমই মেসি হয়ে থাকে। তো সেই কাজগুলো না আজকে করে নিয়েছি। আমি না এরকমই করি, ওই যে আগের দিন একটু কাজটা বেশি করে করে রাখি, মানে রান্না বান্নার কাজটা, তারপর দিন দেখা যায় যদি একটু রান্নার চাপটা কম থাকে তাহলে সেই ফাঁকের ভিতরেই এই কাজগুলো করে ফেলি। যেহেতু ছোট বাচ্চা আছে একটু বুঝে শুনেই তো কাজগুলো করে ফেলতে হয়। আর এরপরেই তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে একদম বিকালবেলা, কিন্তু তো বিকালবেলা করে বললাম না আজকে একটু রান্না বান্না করতে হবে। এদিক থেকে একটু চিংড়ি মাছ ভুনা করতেছিলাম, আর ওদিক থেকে ওই যে রূপচাঁদা মাছ ছিল সেটাও জাস্ট একটু কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আজকে এটা দিয়েই আমাদের মোটামুটি রাতের খাবার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।